ওকি মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা, ডাকছে রে তোর খেওয়ার মাঝি, অমর মাঝি আমার নবী কামলি বাহালাহারে। ওকি মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা, ডাকছে রে তোর খাওয়ার মাঝি, ওমর মাঝি আমার নবী কামলি বাহালাহারে। মা বাপকে তুই বাসরে ভালো, আল্লাহ তোরে রাখবে ভালো। মা বাপকে তুই বাসরে ভালো, আল্লাহ তোরে বাক রাখবে ভালো। এসব বদলা পাবি রে তুই যেদিন হবে হিসাব দেওয়ার পালা রে। ওকি মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা, ডাকছে রে তোর খাওয়ার মাঝি, অমর মাঝি আমার নবী কামলি ওয়ালা রে। চাপিস যদি নবীর নায়ে পার হবি তুই খুশি হয়ে, চাপিস যদি নবীর নায়ে পার হবি তুই খুশি হয়ে, এ ডুববে কে না রে তোর ভেলা রে। ওকি মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা, ডাকছে রে তোর খাওয়ার মাঝি, অমর মাঝি আমার নবী কামলি ওয়ালা রে। ওকি মুমিন ভাই, হইল রে তোর বিদায় দেওয়ার পালা রে। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বিষয় এখান থেকে ইতি ইতি টানছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার যদি কোনোদিন আল্লাহ বলার তৌফিক দেয় ইনশাআল্লাহ বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এতক্ষণ শুনলাম শেখ তাসলিম রহমানী সাহেবকে।